সামনের বছরই বাংলায় বিধানসভা নির্বাচন। তার আগেই এবার পাড়ায় পাড়ায় সাধারণ মানুষের সমস্যা সমাধানের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামের ছোট ছোট সমস্যা সমাধানের জন্য সরকারি আধিকারিকরা পৌঁছে যাবেন সাধারণ মানুষের কাছে। বুথ কেন্দ্রিক ক্যাম্প করে মানুষের সমস্যা শুনবেন তারা। তারপরে সেই সমস্যা বিচার করে সমাধানের চেষ্টা হবে। এর জন্য অর্থ বরাদ্দ করেছে সরকার। মোট আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছে মমতা সরকার। এর জন্য তৈরি করা হবে টাস্ক ফোর্সকো। তৃণমূলের দাবি, গোটা দেশে এই ধরনের কর্মসূচি এই প্রথম। মমতা জানান, মানুষের ছোট ছোট সমস্যা সমাধানের জন্য এবার থেকে সরকার পথে নামবে। মুখ্যমন্ত্রীর মুখে প্রধানমন্ত্রীর আত্মনির্ভর ভারতের কথাও শোনা যায়। তিনি বলেন, প্রধানমন্ত্রী বারবার আত্মনির্ভরতার কথা বলেছেন, কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি। তারপরেই নতুন কর্মসূচি নিয়ে বিস্তারিত তথ্য দেন মমতা। তার কথায়, এই রকম উদ্যোগ এই প্রথম। গ্রামের ছোট ছোট সমস্যার কথা শুনবেন আমাদের আধিকারিকেরা। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে। প্রত্যেকটা বুথে একটা জায়গা থাকবে যেখানে সাধারণ মানুষ নিজেদের ছোট ছোট সমস্যার কথা জানাবেন। সেই ক্ষেত্রে সরকারি অফিসারের আলোচনা করে ঠিক করবেন কতটা কি করতে পারি। সব কাজ হবে অনলাইন মাধ্যমে, স্বচ্ছতা মেনে। মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারবেন। মমতা জানিয়েছেন, তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়। সমস্যা শোনার পর সেই কাজ দ্রুত নিষ্পত্তি করা হবে।